কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালী রোহিঙ্গা ক্যাম্প ১৩-এ আগুনের ঘটনা ঘটেছে। এ সময় প্রায় ২ ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট, পুলিশ, APBN ও স্থানীয় বাসিন্দারা। এতে ৫ শতাধিক ঘর ও মালামাল পুড়ে গেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয়ে কাজ করছে বলে জানিয়েছে উখিয়া উপজেলা প্রশাসন। আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে ফায়ার সার্ভিসের একজন কর্মীও আহত হয়। তাকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার সকাল ১১টায় কারিতাস নামের একটি এনজিও অফিস থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। খবর পেয়ে রামু উখিয়ার ফায়ার সার্ভিস ইউনিট ও কক্সবাজার ফায়ার সার্ভিস সহ ৮টি ইউনিট এবং বিভিন্ন সরকারি সংস্থার লোকজন আগুন নিয়ন্ত্রণে আনে। ক্যাম্পে বসবাসকারীদের সঙ্গে স্থানীয় লোকজন আগুন নেভাতেও সহযোগিতা করে। দিনের বেলায় অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বেলা ১টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। রোহিঙ্গারা জানিয়েছে, ১৩ নং রোহিঙ্গা ক্যাম্পের কারিতাস নামের একটি এনজিও অফিস থেকে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করছে স্থানীয় প্রশাসন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্যাম্প 13 হাটগাছতলা বাজারের এটা কারিতাসের মতো অইন গইজ্জে দে এরিয়া। বাজারর ঢাকে, হাটগাছতলা বাজারর ঢাকে অইন গইজ্জে দে। বাজারর ঢাকে অইন।